আপনি যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছেন তাই না আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো আপনারা আসলেন

সেটা ডিসিশন আপনার কিন্তু আমাদের সাজেশনটা শেষ করছি আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি ওকে আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন পাঁচটা পুলিশের গাড়ি আছে আপনারা কিছু লোকের ভয়ে

আমি আমার বাসায় যাবো না আমার আমি থাকি গোলাশিফা আপনারা যে বলছেন অচিসে বছর আপনার বিকল্প যে আমি কেন আমি একটা দলের প্রধান আমি এই সময়ের একটা রাজনৈতিক নেতা